Good morning, good morning Monami. ওই সকালে উঠে কার সাথে কথা বলতে হয়? কার papa? কার papa? তাই তোমার papa?
সানডে মানে মনামি যে কী করে বুঝে যায় সেটা আমি বুঝতে পারি না, কারণ সানডের দিনে মনামি সকাল থেকেই ওর পাপাকে ছাড়ে না।
হুম হুম।
ও ঠিক বুঝে যায় আজ সানডে, আজ papa কোথাও যাবে না, আজকে আমি সারাদিন পাপাকে পাবো। সকাল থেকেই উঠে পাপার পিছু ধরে ফেলেছে।
পাপাকে খাই দে, পাপাকে খাই দে।
সকালবেলা উঠে আমার কাছে একবারও আসেনি, পাপাকে জড়িয়ে ধরে পাপার সাথে ঘুম থেকে উঠে এসেছে। আর দেখতেই পাচ্ছ পাপার সাথে খাওয়া দাওয়া সব কিছু। সানডে মানে পাপার নামে। আর এত বড় সুযোগ কি আমি হাতছাড়া করি? ও যখন পাপার সঙ্গে আছে তখন আমার তো কোনো চিন্তাই নেই, আমি নিশ্চিন্তে ঘরের কাজগুলো করে নিতে পারি। আর সানডে মানে মনামির যেমন খুশির দিন, আমারও খুশির দিন, কিন্তু আমার একটু কষ্ট হয় সানডেতে যখন আমাকে 10টার পরে রান্না করতে হয়, কারণ সকাল সকাল রান্না হয়ে গেল মানে আমি নিশ্চিত। 10টার পরে রান্না করতে আমার ভীষণ বিরক্তি লাগে, মনে হয় যেন আজ আমার রান্না শেষ হবে না। সকালের সমস্ত কাজ সেরে নিয়ে এখন এসেছি গাছে সিম তুলতে, আর হাঁসগুলোও এসে হাজির যে আমি কি করছি। বাজার থেকে তো সবজি আসেই, কিন্তু আমাদের বাড়িতে কিছু কিছু সবজি লাগানোও হয়, যেমন বেগুন, সিম, ধনেপাতা আর কচু, ওল, মোটামুটি এগুলো আমাদের বাড়িতেই হয়, তো সেগুলোও কিন্তু আলাদাই স্বাদ। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সিম তুলে নিয়ে চলে এসেছি। আর এসে এ দেখো একটা মশলা বেটে নিয়েছি। এই মশলাটার মধ্যে ছিল ধনে, জিরে আর গোটা শুকনো লঙ্কা। এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে বেটে নিয়েছি, নিয়ে ঘুগনির মধ্যে দিচ্ছি। আজকে আমি একটু অন্যরকমভাবেই ঘুগনিটা বানালাম। সবসময় একঘেয়েমি ঘুগনি ভালো লাগে না তাই। আর আজ হচ্ছে মাশরুম, এগুলো আমাদেরকে কৃষ্ণা দিয়ে গিয়েছে। মাশরুম আমি অনেক রকম খেয়েছি, এই মাশরুমটা কখনো খাইনি, তো এটা প্রথমবার টেস্ট করব। আর আজকে আমি আর একটা জিনিস বানাবো, সেটা হলো থোড়ের ঘন্ট। আজ অনেকগুলো রান্না হবে, তার মধ্যে আমি তোমাদের সাথে শেয়ার করব থোড়ের ঘন্টটা। তো থোড়ের ঘন্টটা আমি কীভাবে করছি দেখে নাও। এগুলো শাশুড়ি মা কেটেছিল, তো আমি ভাবলাম আর একটু ছোটো ছোটো করে কাটি, কারণ থোড় তো সেদ্ধ হতে চায় না, সেই জন্য। তো আমি আবার এটাকে প্রেশার কুকারে দিচ্ছি। এবার থোড়টাকে দেখো আমি যতটা পেরেছি ছোট করার চেষ্টা করেছি, এর থেকে ছোট করতে পারিনি, প্রথমেই কাটা হয়ে গিয়েছিল তো সেই জন্য। তো এটাকে আমি সামান্য জল দিয়ে সামান্য সেদ্ধ করে নেব। এই যে একটু নুন দিয়ে দিলাম আর একটু জল দেবো, দিয়ে সেদ্ধ করে নিই। সামান্য হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর এই যে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে দেখো আজকে ঘুগনি করেছি, তো সবাই এটা দিয়ে মুড়ি খাবে। আর চলো থোড়ের জন্য একটু আলু কেটে নিই আর মশলাটা রেডি করে নিই।
থোড়ের ঘন্ট বানানোর জন্য আমি শিলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পোস্ত, আর দিয়ে দেব 3-4টা কাজু আর সর্ষে। সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়েই দেবো। শুধু কালো সর্ষে দিলে একটু তেতো ভাব লাগে, সেই জন্য আমি সাদা সর্ষে মিশিয়ে দিয়েছি। আর যেই আমি বাটতে বসেছি সেই এই যে আমার শ্বশুরমশাইয়ের খিদে পেয়েছে, তো বাবাকে আমি আগে মুড়ি আর ঘুগনি দিয়ে দিচ্ছি, তারপরে আবার আমি বেটে নিচ্ছি। তো বেটে তারপরে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এই দেখো সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি, আর এরপরে আমি আলুগুলো কেটে নিচ্ছি। আর এই আলুটা কাটছি আমি থোড়ের জন্য, একটু ডুমো ডুমো করে আলুটা কেটে নেব। আর এখন নতুন আলু তো গরম গরম খেলে বেশ ভালোই লাগে, কিন্তু বলতে গেলে অনিচ্ছার সত্ত্বেও আমাকে নতুন আলু দিয়ে রান্না করতে হয়। তো দেখো আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ে আমি একটু সর্ষের তেল দেবো, তেলটা একটু বেশি পরিমাণেই দেবো, দিয়ে আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। তেলটা সামান্য গরম হলেই আলুগুলো ছাড়তে হবে, কিন্তু আমি তেলটা গরম হওয়ার আগে আলুগুলো দিয়ে দিয়েছি, তো এটা কোনো ব্যাপার না। তো এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ। আর এখানে আলু ভাজতে ভাজতে এই দেখো আমার মনামি এসে হাজির, ওর খিদে পেয়েছে। আর ওর ঠাম্মি ওকে বলেছে আজ তোকে ডিম ভাজা দেবে। ব্যাস কোনো মতেই আমার পিছু ছাড়ছে না। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি ও কী করছে আর কতটা জ্বালাচ্ছে।
একবার যে গো ধরবে সেটাই তোমাদের দেখাচ্ছি। ডিম ভাজা হচ্ছে, কিন্তু না হওয়া পর্যন্ত দিতে পারছি না, বাট চাই।
আমি ওকে শুধু ডিম ভেজে দিইনি, এর মধ্যে ওটস দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়েছি, একটু রাঙা আলু। রাঙা আলুটা আমি একটু গ্রেট করেই দিয়েছিলাম। তো এটা আমি ভাজা চাপিয়েছি, কিন্তু ওর আর তর সইছে না, খিদের জ্বালায় ছটফট করছে, ডিম ভাজা দাও। কড়াই থেকে নামানোর সুযোগটুকুও দিচ্ছে না মনামি। তো নামিয়ে আগে ওকে আমি দিয়ে দিয়েছি একটু ঠান্ডা করে। তো ওকে এটা দেওয়ার পরে তারপরে আমার শান্তি হলো, কারণ ওকে যতক্ষণ না শান্ত করা যাবে ততক্ষণ তো আর কোনো কিছু হবে না। মনামির খাবার রেডি করে মনামিকে তো দিয়ে দিয়েছি, আর থোরটা সেদ্ধ করতে দিয়েছিলাম, কিন্তু থোর আমার একটুও সেদ্ধ হয়নি, কারণ থোরটা কাটাই হয়নি। প্রথমে অত বড় বড় করে কাটা হয়েছিল, তারপর আমি ছোট করার চেষ্টা করেছি, কিন্তু তাতেও হয়নি।
হ্যাঁ,
তো সেই জন্য আমি থোরটাকে আবার মিক্সিতে দিচ্ছি, একটু বেটে নেব।
ওটা শেষ করো।
তো থোরটা বেটে নিয়ে আসি, আর মনামি ততক্ষণ খাক।
কি
তো এই দেখো থোর বেটে নিয়েছি, থোরটা আমি আধ বাটা করেছি আর আলুগুলো ভেজে নিয়েছি। আর কড়াইয়ে আলু ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পরে আমি পাঁচ ফোড়নটা তুলে নিচ্ছি, কারণ পাঁচ ফোড়ন মুখে পড়লে খুব বিচ্ছিরি লাগে, একদম ভালো লাগে না, খাবারের স্বাদগুলোই যেন নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি মেথিগুলোকে বেছে বেছে তুলে দিচ্ছি। মেথি কেন, গোটা পাঁচ ফোড়নটাকেই আমি তুলে ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, কাজু, পোস্ত। আর দেওয়ার পরে এটাকে আমি একটু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। দেখতেই পেয়েছো তেল ছেড়ে এসেছে। আর এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এর মধ্যে নুন আর মিষ্টি ছাড়া আমি কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না। তো হলুদ দেওয়ার পরে এবার আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে কষা হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা থোরটা দিয়ে দেবো। এই দেখো বেটে রাখা থোরটা দিয়ে দিচ্ছি। আর থোরের মধ্যে সেরকম জলও নেই, তো রান্নাটা হতে আমার বেশিক্ষণ সময় লাগবে না। তো থোরটা দিয়ে আমি এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা আলুগুলো দেখো দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব।
ও মা,
আলু আর থোরটা মেশানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। চিনিটা শুধুমাত্র স্বাদের জন্য। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো গরম মশলা, আর কোনো কিচ্ছু না। তো এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর 2-3 মিনিট রান্না করলেই একদম রেডি হয়ে গেল থোড়ের ঘন্ট। আর যারা থোড় খেতে চাও না তাদেরকে আমি বলবো তারা অবশ্যই এভাবে একবার ট্রাই করো। আমি থোড় এভাবেই রান্না করলাম প্রথমবার তাও, আর এটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল। ব্যাস এবার এটাকে নামিয়ে নেব।
খুব তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি, আর এখন যাচ্ছি মনামিকে আনতে। ওর papa ওর যে মাদার বাড়িতে ওকে রেখে এসেছে, তো ওকে নিয়ে আসি, ওকে স্নান করাবো। অনেক বেলা হয়ে গিয়েছে। এই যে মনামিকে নিয়ে এসেছি, আর এখন কাকে ডাকছে, কাকে ডাকছে বেটা? নেই papa, papa নেই। সানডে মানে papa চাই, কোনো কথা হবে না, papa না থাকলেই কান্না। আর পাপাকে সারাদিন ছাড়বেও না।
তো মনামিকে এনেই স্নান করে দিয়েছি, আর ওর জন্য খাবার বাড়তে চলে এসেছি। তো এ দেখো এটা মাশরুম, আজকে মাশরুম রান্না হয়েছিল। সিম তুলেছিলাম গাছ থেকে, দেখিয়েছিলে, সিম ভেজেছি আর শাক করেছিলাম। তো এগুলো সব কিছুই মনামিকে দিয়েছি। আর এই যে থোড়ের ঘন্ট, যেটা রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। তো এবার আমি মনামিকে খেতে দেবো।
এই যে মনামির খাবার নিয়ে যাচ্ছি, আর এই যে ও হাজির।
তোমার হাতে ওটা কে মোনা? হ্যাঁ, তাকিয়ে দেখো তো, চুটকি। তাই
নাম বলেছে, আমি পুলিয়া, আমি বুড়িটা।
নাম বলেছে? হ্যাঁ, নাম বলিটা। চলে এসো, খাবে এসো, চলে এসো।
আর
তো এই যে মনামি খেতে বসেছে, আর ওকে আমি মাশরুম দিচ্ছি, আর ও মাশরুমটা খুব মজা করে খাচ্ছে। আর খাওয়ার পরে মনামি চলে এসেছে দিদির সঙ্গে খেলতে, আর ওর পাপাও চলে এসেছে। তো ও দিদির সাথে খেলছে, আর ওর papa ওকে ডাকছে, তো ও একবারও সাড়া দিচ্ছে না, কারণ ওর papa ওকে রেখে চলে গিয়েছিল, সেই জন্য পাপার ওপর রাগ হয়েছে, তাই এখন দিদির সঙ্গে খেলছে।
শো, এখানে শো, হ্যাঁ শো শো, আমি শুয়ে পড়ছি।
শুয়ে পড়, ঘুম পাড়িয়ে দে।
উনিকে ঘুম পাড়িয়ে দে, উনিকে ঢাকাতে দিয়ে দে, ঘুমিয়ে পড়ো।
দিদির সঙ্গে খেলা শেষ, এবার পাপার পিছু কেন ছাড়বো, দিদি তো বাড়ি চলে গেছে, এবার পাপাকে ধরবো। তো এই যে পাপার সাথে খেলতে শুরু করে দিয়েছে। আর খাওয়া দাওয়ার পরে মনামি ঘুমিয়ে গিয়েছিল। আর বিকেলবেলায় দেখো পাপার কোলে চেপে বসে আছে, পাপার সাথে ঘুরতে যাবে। অন্যদিন কিন্তু মায়ের সাথে যায়, তো আজ পাপার সাথে। তো ঘুরে আসুক। আর ওরা ঘুরে এসেছে, আর আমি ওদের জন্য ম্যাগি করেছি। মনামি ম্যাগি খাবে না, মনামি আগেই দুধ কর্নফ্লেক্স খেয়ে নিয়েছে, আর ওর পাপার জন্য আমি বানাচ্ছি ম্যাগি। তো এবার ম্যাগিটা বানিয়ে ওর পাপাকে দিতে যাবো। আর মনামি এটা জানে যে ম্যাগি, তো দেখো মনামি কী রিয়াকশান দেওয়ার পরে। আর দিতে যাচ্ছি, আর ওর ঠাম্মি এখন এখানে শাক বেছে রাখছে কাল সকালের জন্য। আর এই যে আমার মনামি দেখো পাপার সঙ্গে পড়াশোনায় কিন্তু খুব ব্যস্ত, বাট দেখার পরে কি করে দেখো। কি হচ্ছে, কি এটা? এই গরম গরম গরম, এটা গরম বাবান, দেখ খাই দেবে না। কে খাই দেবে? তুই একা একা পড়ছিলি, তাহলে একা একা খা, এটা তো তোর না পাপার। মনা। তো দেখতেই পেলে সন্ধ্যাবেলা পাপাকে ছাড়েনি, পাপার সাথে ম্যাগি খাবে। আর এই যে রাতের বেলা আমরা তিনজন খাবো আজকে। মনামির খাওয়া হয়ে গিয়েছে, ও আগে দুধ রুটি খেয়েছে, আর ওর papa আমাদের জন্য নিয়ে এসেছে বিরিয়ানি। আমাদের জন্য না, শুধুমাত্র আমার জন্য, কারণ মা বিরিয়ানি তো মুখেই দেয় না, আর বাবা একটু খায়। তো কয়েকদিন আগে আমি বলছিলাম বিরিয়ানি খাবো, তো আজকে বাইরে গিয়েছিল, তো আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছে। তাই আজ রাতে আর আমি রুটি খাচ্ছি না, আজ আমি খাবো বিরিয়ানি। তো এই যে দেখো, বিরিয়ানিতে স্যালাডের মধ্যে শুধু দিয়েছে পেঁয়াজ, একটুও গাজর দেয়নি আর শসাও দেয়নি, তো শুধু পেঁয়াজ দিয়েছে। আর মনামি দেখো বিরিয়ানি খাওয়ার জন্য বসে আছে। ও ভেবেছে কি এটা কেক, এরকম ফ্রুট কেক ওর papa নিয়ে আসে, তো ও ভেবেছে এটা ফ্রুট কেক। তো এখনও ও জানে না এর মধ্যে কি আছে। মনামি মেলায় গিয়ে একদিন বিরিয়ানি খেয়েছিল, তো এটা খোলার সঙ্গে সঙ্গে মনামি দেখেই বলতে পেরেছে যে এটা বিরিয়ানি। আর সেদিন মাটন বিরিয়ানি খেয়েছিলাম আমরা, তো ও বলছে মাটন বিরিয়ানি, মানে ওর এখনও মনে আছে যে এটা মাটন বিরিয়ানি, বাট এটা মাটন বিরিয়ানি ছিল না, চিকেন বিরিয়ানি ছিল। তো বাবাকে আমি একটু দিয়েছি আর পুরোটা আমিই খাবো। তো বিরিয়ানিটা খেতে সত্যিই খুব সুন্দর ছিল। আর সবথেকে খারাপ লাগলো যেটা, আলুর সাইজ একদমই ছোটো ছিল। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা।